Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি, আর ওই বাড়িতে যেহেতু আছি আমি তো ভালোই থাকবো। সকাল সকাল নিমপাতা দেখি ভিডিওটা স্টার্ট করছি, এর মানে কিন্তু এই নয় দিনটাও তেতো কাটবে। নিমপাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তো দিনটা সবার ভালোই কাটবে।
আরে ছিটে আসছে তো, নিম পাতা ছেঁচছে দেখো।
এখন দিলে হবে না, যখন হলুদ টলুদ দিয়ে ভালো করে বাটবো তখন দেখো।
আর এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ দিয়ে নিম পাতা ছেঁচে রস খাবো। অনেকটাই হলুদ দিলে তো নাকি?
পরে ছোট একটা দিলে ভালো হতো।
তা রেখে দিতে কেটে অর্ধেকটা, আমি উপরে যা পেয়েছি তাই দেখবো।
হলুদ
আর গাছ লাগাওনি এখন?
লাগাইছি সেটা হবে নাকি?
যতদিনে হবে ততদিনে হয়ে যাবে।
সবে সবে উঠছে।
রস পড়ে যাচ্ছে তো। আজকেও এসছি ভিডিও আপলোড করতে, এত সময় লাগে আর কি বলবো। আর যে ঘরে ফোনটা রেখে দেবো, 4G 2 GB আমি ঘরের মধ্যে থেকে শুয়ে শুয়ে যখন ফোন দেখি তখন আর ফোনটা দেখা হয় না, যদি 4G দিয়ে ডাউন মানে আপলোড করে নেটটা শেষ করে দিই। তো যেহেতু 4G দিয়ে আপলোড করে নেটটা শেষ করব না, তাই বাইরে এই জায়গাটায় এলে একটু একটু তাড়াতাড়ি হয়, তাও প্রায় 15-20 মিনিট লেগে যায়। এরকম এই রোদ্রের তাপের পাশে ছাওয়ায় দাঁড়িয়ে আছি, ভাল লাগে না এতক্ষণ দাঁড়িয়ে থাকতে, কি আর করা, তাও দাঁড়িয়ে থাকি। কিছুই তো ফল পাই না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। ইউটিউবের কথা বললাম। বাইরে দেখো ওই যে আম গাছটা থেকে দুটো আম পেয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। ও ওই যে দেখো যে আম গাছটা দেখতে পাচ্ছ, ওটা থেকে আম কিন্তু খাই না আমি, তারপরেও আম পাড়তে আম কুড়াতে খুবই ভালো লাগে, কি আর করার।
এরপর ভিডিও আপলোড কমপ্লিট হওয়ার পর ঘরে এসে মানে বাড়িতে এসে দেখি মা আটা মাখছে। আমার হাতে একটু প্রবলেম, মানে আঙুলে একটু প্রবলেম থাকায় এবার গিয়ে আমি একটা কাজও করিনি। অন্যবার তবুও কিছু দু একটা টুকটাক করি, কিন্তু এবার কিছুই করিনি, সব কিছু মাই করেছে। তো আটা মাখছিল রুটি হবে বলে, আর সকালের টিফিনে ছিল আজকে রুটি মাংস।
সকালের টিফিন যে মাংস, মাংস না মাংসের ঝোল আর এক পিস মাংস নিয়েছি, আলু নিয়েছি আর রুটি। এটাই আজ মানে আজকের সকালের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
সকালে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে চলে গেছিলাম দু একটা জামা সেলাই করার, মানে কুর্তি সেলাই করা বা নাইটি সেলাই করা ছিল, সেটা বড় করে দিয়েছিল, ওটা আরেকটু সেলাই করার দরকার ছিল, তো সেই কারণেই গেছিলাম। উনি আবার সাথে সাথে করে দেয় না, রেখে দিয়ে আসলাম, আবার পরের দিন যেতে হবে। তো দেখো রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম, রাস্তাগুলো তো ভেঙে চুরে একসার অবস্থা। আর আগে বৃষ্টি হয়েছে, 2-3 দিন আগে মনে হয় বৃষ্টি হয়েছে, দেখো জল বেঁধে রাস্তার কী অবস্থা। আর এই যে ড্রেনের মতো এই জায়গাটা করেছে এখান দিয়ে হাঁটার জন্য। তারপরে বাড়িতে এসে দেখি মা দুপুরের রান্না করছিল। কাল যেহেতু বিরিয়ানি হয়েছিল, একটু বিরিয়ানিও থেকে গেছিলো আর একটু চিকেনও থেকে গেছিলো। সকালে যেহেতু আমি ইচ্ছা করেই বেশি চিকেন খাইনি, দুপুরবেলা খাবো। তো আজকে রান্না হচ্ছিলো আমড়া দিয়ে টক ডাল, এই যে দেখো, আর এই যে কাঁঠালের বীজ ভাজা। কাঁঠালের বীজ ভাজা তো আমার শ্বশুরবাড়িতে অতটা হয় না, কেউ খায় না না খায় জানি না, তো হয়তো খায়, আগে একবার করতে দেখেছিলাম। আর সাথে বেগুন ভাজা। আর কাঁঠালের বীজ ভাজাটা বেশ ভালোই লাগে, কিন্তু মুচমুচে হয়। আর সাথে দেখো কি দেখাচ্ছি, এটা তাল একদমই নয়, এটা আম। তো আম শক্ত দেয়, সেই কারণেই আর কি আমটা এভাবে জ্বালিয়ে নেয়।
এসেছি, এখন আম খাচ্ছি, সব রকমেরই দেখছি, নিচে আবার সাদা সাদা আমও আছে।
সকালে খাওয়ার সময় মা আমগুলো কেটে দিয়েছিল, তো আমার আম খেতে অত একটা ভালো লাগে না, এখান থেকে মাত্র একটা কি দুটো টুকরো আমি খেয়েছিলাম। আর আমটা অনেক মিষ্টি হয়, আমি ওজনও বেড়ে যায় শুনেছি, তো সেই কারণে আর কি আমটা আমি অ্যাভয়েড করে চলে। আর এমনি আমার আম অতটা পছন্দ নয়। তারপরে আম খেলাম, একটু ঘোরাঘুরি করলাম, মানে এই বাড়ি ওই বাড়ি, চুমকিদের বাড়ি টাড়ি যাওয়ার পরে আর কি স্নান করতে যাওয়ার আগেই দেখলাম বাবা খেতে বসেছে। আমি তো ওই বাড়িতে গেলে 3টে 3:30টেও বেজে যায় কোনো কোনো দিন স্নান করতে, জানি না কি করে। তো দেখো বাবা খাচ্ছিল, এই যে কি সেদ্ধ দিয়েছিল আলু বেগুন, বাবা তো বাসি মাংস খাবে না, আর ডাল।
মাঠে গেছিলাম আম চুরি করতে, দেখে বুঝতেই পারছো কেমন অবস্থা, ঘেমে। তো গাছটা খুব বেশি বড় না, কিন্তু হাত দিয়ে পারা যায় না। কালকে আবার যাব, কালকে অরূপকে নিয়ে যাব। অরূপ হচ্ছে গাছে উঠতে পারে। তাও আজকে খালি হাতে আসিনি, এনেছি কয়েকটা আম। এই দেখো 5টা, আর একটা জেঠিকে দিয়েছি। জেঠি হাত দিয়ে একটা ছোট পারতে পেরেছে, আর পারিনি।
এরপর দেখো দুপুরবেলায় খেতে বসেছি, মাঠে গেছিলাম আম চুরি করতে। দুঃখের বিষয়, আমি তো আম খেতে পছন্দই করি না, কিন্তু গাছটা অনেকটা ছোট ছিল তো পেরেছি বেশ কয়েকটা, তোমাদেরকে তো দেখালামই। আর তারপর খেতে বসেছিলাম। আগের দিনের বিরিয়ানি ছিল, যতটা দেখালাম ওই থালাটার মধ্যে, আমি কিন্তু ওর অর্ধেকটা পরিমাণ খেয়েছিলাম আর কয়েকটা ভাত খেয়েছিলাম মাংস দিয়ে। তো তারপর ওই যে মা খেয়ে নিচ্ছিলো, তারপর আমিও খেয়েছি। বিকালবেলা এদিক সেদিক গল্প করেছি, ঘুরেছি, ঘুরেছি বলা ভুল, মানে গল্পই করছিলাম দাঁড়িয়ে। তো সন্ধ্যাবেলায় এই দই আনা হয়ে, মানে দই আগেই আনা হয়েছিল, তো সন্ধ্যাবেলা একটু খেয়ে নিলাম দইটা, আর কি জানি একটা খেয়েছিলাম, বেশ আমার মনেও নেই।
হাত দিয়ে দিয়ে
তারপরে দেখো মা কী করছে।
কি জ্বালাচ্ছ? ও মুখে কথা বলা বারণ নাকি? ভালোই তো লাল হয়। দেখতে দেখতে আজকের দিনটাও শেষ হয়ে গেল। এখন রাত্রে ঘুমাবো, তাই ভিডিওটা শেষ করতে এলাম। তো এখন আর কি, সারাদিনটা তো কেটে গেল, টুকটাক করে শেয়ার করেছি তোমাদের সাথে, সবটা শেয়ার করা সম্ভব হয়নি। তো যা গরম পড়েছে, এখন বাজে 10:35, খাওয়া হয়ে গেছে আধ ঘন্টারও বেশি, ওই আধ ঘন্টা মতো হবে, 10টার দিকেই খাওয়া হয়ে গেছে। ওষুধ টষুধ খেয়ে বসেছিলাম এখানে, কারণ জল খেয়েছি তো অনেকটা, তো আর আমি জল খাওয়ার সাথে সাথে ঘুমাতে পারি না, তো বসেছিলাম, এখন শুয়ে পড়বো লাইট অফ করে, তাই আর কি ভিডিওটা শেষ করে একবারেই আর কি শোবো। এসেছিলাম এই বাড়িতে মঙ্গলবারে, ওই শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছি সোমবারে, আজকে শনিবার, সোমবারে আবার চলে যাব। তো আর মাঝে আছে একটা দিন রবিবার, কালকের দিনটা গেলেই ওই বাড়িতে, মানে মঙ্গলবার, সোমবার দিন এই সময়, পরশু দিন এই সময় আমি শ্বশুর বাড়িতেই থাকবো, আবার আসবো হয়তো 2 মাস বাদে। তো যাই হোক, ছুটি শেষ হয়ে যাচ্ছে, একটা দিন আছে, ভালো মতো এনজয় করি। এখানে সারাদিন ঘরের মধ্যে থাকি, তারপরেও যেন একটা কত সুন্দর আরাম, মানে ভালো লাগে মনের মধ্যে। যাই হোক, তো আর কিছুই শেয়ার করার নেই। এসেছি মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, কতদিন হয়ে গেল না, দিনগুলো কেমন তাড়াতাড়ি চলে যায় এখানে আসলে। যাই হোক, আজকে সারাদিন তো শেষ হয়ে গেল, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ, ততক্ষণের জন্য না, সব সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।